ঠিক রাত ৮টা ৪৬ মিনিটে ঢাকা থেকে শৌলা মুলাদীর উদ্দেশ্যে যাত্রা করলো এমভি মানিক ৫। নৌযানটি ঠিক রাত ৮টা ৪৬ মিনিটে ঢাকা থেকে শৌলা মুলাদীর উদ্দেশ্যে যাত্রা করলো। আপনারা সকলেই ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভাড়া না হইলে যাইতো।